আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিউয়ার্স এবং কাস্টমারদের অনেক রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু শার্পের আর সিক্স প্রোডাক্টটা এখন নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা অনেকদিন যাবত আপনারা জানেন যে এই প্রোডাক্টটা আমাদের কাছে মার্কেট আউট ছিল। তো এই ফোনের প্রতিটা ফোনের ফ্রেশ কন্ডিশনের ইউনিট আমাদের কাছে চলে আসছে। ফোনটাতে যারা কনফিগারেশন জানেন তো জানেনই, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলা যে এই ফোনটাতে আপনারা কনফিগারেশন হিসেবে পাচ্ছেন বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজের সাথে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এবং খুবই সুন্দর একটা কার্ভ এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো এই ফোনটা পারচেস করতে চাইলে চলে আসতে হবে আমাদের shop Apple Garden, Jamuna Future Park. আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে forty zero one zero four eight two zero four eight two শপে আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। আর যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কুরিয়ারে পারচেস করবেন, কুরিয়ারে পারচেস করতে হলে আপনাকে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। আপনার সর্বোচ্চ আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। আর যারা অফলাইনে শোরুমে চলে আসতে চান, আর আগে বলার ঠিকানা চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্ক। আর যারা আমাদের শপটা খুঁজে পেতে কষ্ট হয়, আমাদের নাম্বারে অ্যাড করে আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।